আসসালামু আলাইকুম দর্শক, কবে সরকার গঠিত হবে, নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তা নিয়ে গত দুই তিন দিন থেকে এক ধরনের অনিশ্চয়তা। গণ অভ্যুত্থান সফল হয়েছে পাঁচ তারিখে। পাঁচ তারিখের পর থেকে এক ধরনের অনিশ্চয়তা, কখন কিভাবে হবে, কে হবেন প্রধান, সব জল্পনা কল্পনা অবসান ঘটল, ডক্টর ইউনূস হবেন তার প্রধান। কিন্তু কবে, সেটাও আবার সেই আলোচনা যখন শুরু হলো তখন আজকেই ফাইনালি যেটি জানালেন সেনাপ্রধান এবং অন্যান্য সূত্র, যে আগামীকাল বৃহস্পতিবার তিনি শপথ নেবেন রাত আটটায় এবং তার যেই সদস্য সংখ্যা পনেরো জন হবে, এটিও খবরে প্রকাশ পেল। এর মধ্যে ডক্টর ইউনূসের ছয় মাসের যে সাজা সেটি বাতিল করা হয়েছে। আপনারা জানেন যে খুবই একটি হাস্যকর মামলা, কারখানা অধিদপ্তরের একটি মামলায় তাকে সাজা দেওয়া হয়েছিল। এখন সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তি তো একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে পারেন না। ফলে আজকে খুব দ্রুত বেগে এটা শুনানি করে আজকে বাতিল করা হলো। একটা বিপ্লবের মধ্য দিয়ে যখন নাকি একটা পরিস্থিতির পরিবর্তন হয়, পট পরিবর্তন হয়, তখন সবকিছু পানির মতন হয়ে যায়। তখন তারেক রহমানের দেশে আসা, বেগম খালেদা জিয়ার মুক্তি, এটা যে তৎপর বেগে হয়ে যায় এবং কারাগারে যে দুই হাজার নেতাকর্মী ছিল সবারই মুক্তি, এখন হলো এগুলি কোনো বিষয়ই না। তো সেটি এখন প্রমাণিত হচ্ছে। এর মধ্যে ডক্টর ইউনূস একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে নির্বাচনের রোড ম্যাপ তৈরি করতে হবে, এটা গুরুত্বপূর্ণ কাজ। তবে তার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হচ্ছে আইন শৃঙ্খলা, এই পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ হবে। সেনাপ্রধান আজকে তার বক্তব্যে বলেছেন যে তিনি সেনাবাহিনী নতুন সরকারকে অর্থাৎ ইউনূস সরকারকে একেবারে পরিপূর্ণভাবে সহযোগিতা করবে সব ধরনের। তো এটি একটা ভালো যে এখন সেনাবাহিনী, প্রশাসন, এর মধ্যে পুলিশ ঢেলে সাজানো হয়েছে। পুলিশের যে আইজিপি আগের চৌধুরী মামুন আবদুল্লাহ, তাকে বাদ দেওয়া হয়েছে, নতুন একজন আইজিপি এসছেন। র্যাবের ডিজি পরিবর্তন হয়েছে। এখন হলো পরিবর্তন এবং পালাবদল দুটি খুব দ্রুত বেগে ঘটছে এবং আগামীকাল যখন শপথ নেবেন ডক্টর ইউনূস, সবকিছু এটা আরো পরিষ্কার হয়ে যাবে। ইউনূস আজকে বিদেশে থাকতেই ফিনান্সিয়াল টাইমস পত্রিকাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বলেছেন, সরকারের প্রতি দ্রুত আস্থা ফিরিয়ে আনা জরুরি, নির্বাচনের একটি রোড ম্যাপ দরকার, দেশ পুনর্গঠনে আমরা একসঙ্গে কিভাবে কাজ করতে পারি সেই বিষয়ে সংশ্লিষ্ট সব দলের সঙ্গে কথা বলবো। শান্তিতে নোবেল বিজয়ী আরো বলেন, নতুন নেতৃত্বের জন্য প্রস্তুত হতে কাজ করা দরকার। এটা খুব গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু এখন যেটি ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যে ডক্টর ইউনূস কতদিনের জন্য আসলেন, এটা কি তিন মাসের জন্য, ছয় মাসের জন্য, নাকি কত বছরের জন্য? বিএনপির ভেতর থেকে একটি তাগাদা যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেয়া, এবং তারা তো নিশ্চিতই যে এখন নির্বাচনে যদি হয়, যদি নতুন কোনো রাজনৈতিক শক্তির অভ্যুদয় না ঘটে বা নির্বাচনে অংশ না নেয়, তাহলে তাদের জন্য বিপুলভাবে বিজয় এটা কোনো ব্যাপারই না। একটা প্রশ্ন আছে যে আওয়ামী লীগ কি করবে? সেই আওয়ামী লীগ এখন যে কাদায় পড়লো, আওয়ামী লীগ কি এখন এই ইউনূসের শাসনে নির্বাচন করবে? এইটা তো তারা বলেছে যে নির্বাচন তো নির্বাচনের মতন হবে। এখন দেখি আওয়ামী লীগ সেই চ্যালেঞ্জ নিতে পারে কিনা। আমার ধারণা সেই চ্যালেঞ্জ নেবে না এবং তারা নির্বাচনে অংশ নেবে না। যাই হোক, তার চেয়ে বড় কথা হলো যে শুধু নির্বাচন না, পুরো সিস্টেম, প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ, এই যে আমূল সংস্কার, এই সংস্কারের জন্য আসলে কি তিন মাসের মধ্যে সম্ভব? ডক্টর ইউনূসের নেতৃত্বে পনেরো সদস্যের একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে। এই পনেরো সদস্য কিভাবে প্রশাসন, কিভাবে নির্বাচন কমিশন, পুরো গণতান্ত্রিক কাঠামো, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বিচার বিভাগ, তার যে দলীয়করণের অবস্থা থেকে মুক্ত করা, এই কাজগুলো একটা পরিকল্পনা, একটা সংস্কার কর্মসূচির আওতায়, যেমন বলছেন যে নির্বাচন একটা রোড ম্যাপ, এইরকম সব ক্ষেত্রে যে রোড ম্যাপ দরকার, তারপরে গণমাধ্যম, এইগুলি কবে কতদিনে ঠিক হবে এবং তিন মাসের মধ্যে এটি সম্ভব হবে কিনা, এটি নিয়ে কিন্তু একটি রাজনৈতিক অঙ্গনে একটা নানা রকম মত আছে। বিএনপির তাগাদা থাকবে খুব দ্রুত, তবে এটা ঠিক যে বিএনপি যে খুব এটা নিয়ে খুব বেশি চাপ সৃষ্টি করবে সেটা হয়তো করতে চাইবে না। তাদের মূল এটা ছিল শেখ হাসিনার পতন।